সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। Shikhon Bari চ্যানেলের ধারাবাহিক গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক দুইয়ের তিন নম্বর যে ম্যাথ থেকে সলভ করব। তিন নম্বর যে ম্যাথ আছে, ম্যাথগুলো হচ্ছে মূলত মান নির্ণয়ের ম্যাথ, মান নির্ণয়ের। দেখো এখানে তিন নম্বরের যে ম্যাথ আছে সেখানে বলা আছে, দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to eight, A plus B equal to হচ্ছে এইট। এখন আমাদেরকে, আর এখানে আছে হচ্ছে এ বি ইকুয়াল টু হচ্ছে ফিফটিন, এই দুইটা মান দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রদত্ত রাশি বের করতে হবে। প্রদত্ত রাশি আছে হচ্ছে A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। এই মানটা যদি বের করতে হয় আমাদের এটা একটা সূত্র আছে, সূত্রটা আমরা দেখব। A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B. এটা হচ্ছে সূত্র, মান নির্ণয়ের সূত্র। A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখো তিন নম্বর দেওয়া আছে এ প্লাস বি সমান এইট, এ বি সমান হচ্ছে ফিফটিন। তাহলে আমাদের এখন বের করতে হবে এ কিউব প্লাস বি কিউবের মান। A cube plus B cube যেহেতু এখানে আছে, আমরা এখানে লিখতে পারি এ এ পাঁচটা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারবো এটা সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখো এ প্লাস বির মান হচ্ছে এইট, আমরা লিখবো এইট, উপরে হচ্ছে কিউব মাইনাস থ্রি, আর এ বির মান হচ্ছে ফিফটিন, তাহলে ইন্টু ফিফটিন, আর এখানে ইন্টু এ প্লাস বির মান কত আছে এইট। এখন দেখো এইটকে আমরা কিউব করলে পাচ্ছি এইট পাওয়ার কিউব আমরা পাচ্ছি হচ্ছে পাঁচশো বারো মাইনাস, এই দেখো থ্রি ফিফটিন এবং এইট, এই তিনটাকে আমরা গুণ করে ফেলবো। তাহলে কত, তিন পনেরো পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ ইন্টু এইট পাচ্ছি আমরা তিনশো ষাট, থ্রি হান্ড্রেড সিক্সটি। এই থ্রি হান্ড্রেড সিক্সটিকে পাঁচশো বারো থেকে থ্রি হান্ড্রেড সিক্সটি বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি টু। এটার মান হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি টু, তাহলে answer one hundred fifty two. এরপরে যে চার নাম্বার ম্যাথ আছে, এখানেও দেওয়া আছে X plus Y equal to হচ্ছে two, X plus Y equal to two. দেখাও যে X cube plus Y cube plus six X Y equal to eight. তাহলে দেখো এখানে যেহেতু রাইট হ্যান্ড সাইড এইট দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে লিখবো এখানে left hand side equal to X cube plus Y cube plus six X Y, এটা আমরা লিখে নিব। এখন দেখো এই দেখো এখানে আছে X cube plus Y cube, এখানে আমরা এটাকে A cube plus B cube ধরে নিব মনে মনে। তাহলে A cube plus B cube হলে এ পাঁচটার আমরা একটা সূত্র করব X plus Y whole cube minus three X Y into X plus Y plus six X Y, এখানে যে সিক্স এক্স ওয়াই আছে সেটা এখানে লিখব। তাহলে দেখো A cube plus B cube সূত্র A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে যে সিক্স এক্স ওয়াই আছে সেটা লিখব। এখন আমরা মানটা লিখে নেব, এটা সমান হচ্ছে টু মাইনাস এখানে হচ্ছে কত থ্রি এক্স ওয়াই, আর এটার মান হচ্ছে টু, এই প্লাস সিক্স এক্স ওয়াই। এখন দেখো এখানে টু হচ্ছে কিউব আছে, টুকে কিউব করলে আমরা পাচ্ছি এইট, আর হচ্ছে মাইনাস তিন দুগুণে ছয় six X Y plus six X Y. এখানে দেখো প্লাস সিক্স এক্স ওয়াই আর মাইনাস সিক্স এক্স ওয়াই আমরা ভ্যানিশ করতে পারি, তাহলে এটা আনসারটি দাঁড়ালে কত এইট। তাহলে আমরা সুতরাং লিখতে পারি left hand side equal to right hand side should. এটা হচ্ছে চার নম্বর ম্যাথের আনসার। পাঁচ নম্বর পাঁচ নম্বর ম্যাথটি দেখো এখানে এখানেও দেওয়া আছে two X plus three Y, two X plus three Y equal to হচ্ছে থার্টিন, আর হচ্ছে দেখো এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে সিক্স। এটা হচ্ছে পাঁচ নম্বর ম্যাথের এই মানটা দেওয়া আছে। প্রদত্ত রাশি দেওয়া আছে দেখো এখানে প্রদত্ত রাশি, হ্যাঁ প্রদত্ত রাশি দেওয়া আছে কত আসছে হচ্ছে eight X cube plus twenty seven Y cube. এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে কনভার্ট করে নেব। এখন দেখো এখানে আমরা লিখতে পারি two X whole cube plus three Y whole cube. তাহলে দেখা যাচ্ছে থ্রিকে কিউব করলে পাচ্ছি টোয়েন্টি সেভেন, টুকে কিউব করলে পাচ্ছি আমরা টোয়েন্টি টু এইট। এখন দেখো এটাকে টু এক্সকে ধরবো এ আর থ্রি ওয়াইকে ধরবো বি, তাহলে পাচ্ছি কি আমরা A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা সূত্র হচ্ছে কি হয়, এটা মানের যে সূত্রটা আছে A plus B whole cube minus three two X আর হচ্ছে three Y, three A B into A plus B, এটা হচ্ছে সূত্রটাকে কনভার্ট করে নিলাম। এখন দেখো two X plus three Y এর মান হচ্ছে থার্টিন, আমরা এখানে লিখব থার্টিন কিউব, থার্টিন কিউব। এখানে দেখো মাইনাস, এখানে আছে কত তিন দুগুণে ছয়, আর এখানে এক্স ওয়াইয়ের মান হচ্ছে কত সিক্স, তিন দুগুণে ছয় তিন চারা বারো, সরি তিন দুগুণে ছয় তিন ছয় আঠারো, তাহলে আঠারো এইটিন এক্স ওয়াই আর হচ্ছে ইন্টু আর এখানে কত থার্টিন। এখন দেখো এই মানটাকে আমরা এই থার্টিনকে আমরা কিউব করলে পাচ্ছি থার্টিন পাওয়ার কিউব, আর টু ওয়ান নাইন সেভেন অর্থাৎ একুশশো সাতানব্বই মাইনাস এখানে দেখো আছে এইটিন ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে সিক্স, লিখবো সিক্স ইন্টু আছে হচ্ছে থার্টিন। এখন দেখো পুরোটাকে এখন আমরা ক্যালকুলেশন করব। এখানে আছে টু একুশশো সাতানব্বই two two thousand one hundred ninety seven minus এটাকে আমরা গুণ করলে পাচ্ছি eighteen into six into thirteen, তাহলে পাচ্ছি হচ্ছে চোদ্দোশো চার। এখন দেখো এটা থেকে আমরা একুশশো সাতানব্বই, দেখো এখানে একুশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার বিয়োগ করলে আমরা পাচ্ছি সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ম্যাথের আনসার। এখন আমরা ছয় নম্বর ম্যাথটি সলভ করব। ছয় নম্বর ম্যাথে দেখো আছে P minus Q equal to হচ্ছে ফাইভ আর পি কিউ সমান থ্রি। এখানে আমাদেরকে প্রদত্ত রাশি আছে হচ্ছে P cube minus Q cube, P cube minus Q cube. এখানে দেখো আমরা এক নাম্বার যে সূত্রটা লিখেছি মানের সূত্র, দেখো এখানে হচ্ছে A cube plus B cube. এখন আমরা আরেকটা সূত্র লিখব A cube minus B cube. এই সূত্রের মাধ্যমে আমরা এই ম্যাথগুলো সলভ করব। তাহলে A minus B whole cube plus three A B into A minus B, এই সূত্রের মাধ্যমে আমরা পি কিউব মাইনাস কিউ কিউবের এই ম্যাথটি করব। ছয় নাম্বার যে ম্যাথ, পিকে ধরবো এ, কিউকে ধরবো বি, তাহলে পি কিউব মাইনাস কিউ কিউবের সূত্রটি দাঁড়ায় A minus B whole cube plus three A B into P A minus B. এখন আমরা এগুলোর মান লিখে নিব। পি মাইনাস কিউর মান হচ্ছে ফাইভ, উপরে হচ্ছে কিউব প্লাস আর থ্রি ইন্টু পি কিউর মান হচ্ছে থ্রি আর পি মাইনাস কিউর মান হচ্ছে ফাইভ ইকুয়াল টু দেখো এখানে আছে পাঁচকে কিউব করলে আমরা পাচ্ছি one hundred twenty five plus তিন তিরিকা নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন দেখো একশো পঁচিশ আর পঁয়তাল্লিশে যোগ করে ফেলবো, তাহলে পাচ্ছি আমরা ওয়ান হান্ড্রেড সেভেন্টি। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর ম্যাথের আনসার। এখন আমরা সাত নম্বর ম্যাথটি সলভ করব। দেখো সাত নম্বর ম্যাথে আছে দেওয়া আছে X minus two Y equal to হচ্ছে থ্রি, আর হচ্ছে এখানে হচ্ছে X minus two Y equal to three, আর আমাদেরকে বের করতে হবে প্রদত্ত রাশি আছে হচ্ছে প্রদত্ত রাশি হচ্ছে X cube minus eight Y cube minus eighteen X Y. এটাকে আমরা সূত্রে কনভার্ট করতে পারি। এখন দেখো এই এক্স কিউব মাইনাস এইট ওয়াইকে আমরা লিখতে পারি two Y whole cube minus eighteen X Y. এখানে দেখো এক্সকে ধরবো এ, টু ওয়াইকে ধরবো বি, তাহলে পাচ্ছি কি আমরা A cube minus B cube. তাহলে এই সূত্রের সাথে আমরা মানের যে সূত্র আছে দুই নম্বর, এটার সাথে আমরা মিল করতে পারি A cube minus B cube. এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি A minus B whole cube plus three into A into B, তাহলে থ্রি এ বি আমরা এভাবেও লিখতে পারি three A B into A minus B X minus two Y হবে। আর এখানে যে আছে মাইনাস এইটিন এক্স ওয়াইটা লিখে নিব। এখন দেখো এক্স মাইনাস টু ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, উপরে হচ্ছে কিউব আছে, প্লাস এখানে দেখো তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত ছয়, তাহলে আমরা লিখতে পারি সিক্স এক্স ওয়াই, আর এটার মান হচ্ছে থ্রি, আর হচ্ছে মাইনাস এইটিন এক্স ওয়াই। এখন দেখো থ্রিকে কিউব করলে আমরা পাচ্ছি টোয়েন্টি সেভেন প্লাস তিন ছয় আঠারো eighteen X Y minus eighteen X Y. এখানে দেখো minus eighteen X Y plus eighteen X Y আমরা ভ্যানিশ করতে পারি, তাহলে আনসারটি দাঁড়ায় টোয়েন্টি সেভেন। আনসার হচ্ছে সাত নম্বর ম্যাথের আনসার টোয়েন্টি সেভেন। এখন আমরা আট নম্বর ম্যাথটি সলভ করবো। দেখো আট নম্বর ম্যাথেও দেওয়া আছে, দেখো আর four X minus three equal to five, four X minus three equal to হচ্ছে ফাইভ। এখানে প্রমাণ করতে হবে যে আমরা তাহলে এটাকে যেহেতু রাইট হ্যান্ড সাইডে আনসার আর দেওয়া আছে একশো পঁচিশ, আমরা এটাকে লিখতে পারি left hand side, left hand side এটা লিখবো আট নম্বর math four X minus three equal to five, তাহলে এখানে লিখবো sixty four X cube minus twenty seven minus one hundred eighty X. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এটাকে আমরা সূত্রে কনভার্ট করে নেব। সূত্রে কনভার্ট করলে আমরা পাচ্ছি এখানে সিক্সটি ফোরকে আমরা লিখবো ফোর কিউব, তাহলে আমরা ফোর কিউব লিখে লিখতে পারি four power cube equal to sixty four হয়, হ্যাঁ তাহলে হচ্ছে four X whole cube minus three cube minus one hundred eighty X. এখন দেখো এখানে দেখো এই ফোর এক্সকে ধরবো এ, থ্রিকে ধরবো বি, তাহলে পাচ্ছি A cube minus B cube. তাহলে দুই নম্বর সূত্রে আমরা নিতে পারি A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র হয় A minus B whole cube plus three A B into A minus B. তা দেখো A minus B whole cube plus three A B into A minus B. এখানে দেখো আছে হচ্ছে minus one hundred eighty one hundred eighty X, এটা লিখে নিব। এখন দেখো মানটা বসাবো, এটার মান হচ্ছে ফাইভ, উপর হচ্ছে কিউব প্লাস তিন চারা বারো, আর এখানে দেখো তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ, তাহলে আমরা দেখো তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, তাহলে thirty six X into four X minus থ্রির মান হচ্ছে ফাইভ, লিখবো five minus one hundred eighty X. এখন দেখো ওয়ান হান্ড্রেড ফাইভকে কিউব করলে পাচ্ছি একশো পঁচিশ প্লাস আর থার্টি সিক্স আর ফাইভে গুণ করলে আমরা পাচ্ছি thirty six into five one hundred eighty, one hundred eighty X minus one hundred eighty X. এখন দেখো প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স আমরা কী করতে পারি, ভ্যানিশ করতে পারি। তাহলে আনসারটি দাঁড়ায় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to right hand side proved. এটা হচ্ছে আমাদের আট নম্বর ম্যাথের আনসার।